তারপর একটা টুইস্ট ছিল।
কার প্রেমে পড়েছেন?
শাকিব খান।
ওয়াও,
ভালো
ভালো ভালো ভালো
খুবই সুন্দর, খুবই সুন্দর। সব থেকে মজা ছিল শাকিব খান, সিয়াম আহমেদ এবং আফরান নিশো তিনজনের কোলাবোরেশন। অসাম।
ভালো ছিল, ভালো,
খুব ভালো ছিল।
ভালো।
তাণ্ডব তাণ্ডব।
নাটক নাটক আর ছবির ফিল এক লগে।
তাণ্ডব একশো একশো। আমরা তাণ্ডব টু দেখতে চাই, টু। ভালো ভালো ছিল,
ভালো, খুব ভালো ছিল, খুবই ভালো ছিল। অসাধারণ, অসাধারণ।
ভাই বাচ্চার জন্য অর্ধেক দেখতে পারি নাই। অনেক সুন্দর, অনেক সুন্দর।
জি, তাণ্ডব ভালো ছিল।
ভালো, অনেক ফাটাই দিছে ভাই, ফাটাই দিছে।
ভালো
ফাটাফাটি।
আপু, কোন সিনেমা দেখে বেরিয়েছেন?
Not interested.
নাটক ভালো হয়েছিল।
অনেক ভালো,
চমৎকার হয়েছে। তাণ্ডব
তাণ্ডব
তাণ্ডব তাণ্ডব
তাণ্ডব
অনেক ভালো, ফাটাফাটি।
খুব ভালো, অনেক তাণ্ডব তাণ্ডব
তাণ্ডব তাণ্ডব ভালো, লাস্ট পার্টটা বেস্ট ছিল।
ব্যাড মুভি ফরএভার, ভালো ছিল না।
ভাইয়া কেমন হয়েছে?
অনেক অনেক সুন্দর।
ভালো। এখানে বুবলির ফ্যামিলি বেশি ভালো হইতো। ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
ভালো ভালো
দারুণ দারুণ দারুণ।
ভাইয়া কেমন হয়েছে?
বেস্ট বেস্ট। রায়হান রাফি ছাড়া এটা সম্ভব না।
কার অভিনয় কেমন ছিল? যার দেখে পাগল।
সবাই ভালো করেছে, কিন্তু রায়হান রাফি ছিল বেস্ট। মানে ওনার মতো ডিরেক্টর ছাড়া এই ধরনের মুভি বানানো কঠিন। আমার মনে হয় যে আসলে সিয়াম এর যে কেমিও ছিল ভাই অস্থির। সিয়াম হচ্ছে বাংলাদেশের next Shakib Khan. Thank you.
ভাইয়া অবশ্যই তাণ্ডব দেখেছেন? তাণ্ডব না একটু বলে যান দর্শক।
না, ভালো ভালো হয়েছে।
কার অভিনয় কেমন ছিল?
সিয়ামেরও অ্যাক্টিং খুব ভালো লাগছে। শাকিব খান তো অলওয়েজ বেস্ট। ফার্নিচারটাও জোস ছিল। লাস্টের টুইস্টগুলো মজা লেগেছে আর কি। Thank you.
কোনটা দেখেছেন?
বেস্ট।
হ্যাঁ, খুব সুন্দর ছবি। প্রত্যেকে প্রত্যেকে সবাই খুব ভালো অভিনয় করেছে।
কোন সিনেমা দেখে আসছেন আপনি?
তাণ্ডব।
তাণ্ডব কেমন ছিল?
অসাধারণ, অনেক সুন্দর।
কার অভিনয় প্রেম করছেন?
কার অভিনয়? শাকিব খান অলওয়েজ।
ভাইয়া?
শাকিব খান।
জি, তাণ্ডব খুব ভালো।
সুপার সুপার নাইস। এটা টু পর্ব চাই, টু টু পর্ব চাই। অনেক সুন্দর হয়েছে। শাকিব খান আমাদের দেশের গর্ব, আরো সুন্দর সুন্দর যেন ছবি করে।
খুব সুন্দর।
তাণ্ডব অনেক ভালো,
অনেক ভালো ছিল। হ্যাঁ, শাকিব খানের অভিনয়, জয়া আহসান, সাবিলা নূর, সবাই সুন্দর, খুব।
কোন সিনেমাটা দেখে আসছেন?
তাণ্ডব।
কেমন ছিল?
সুপার, অসাধারণ।
কার অভিনয় কেমন ছিল?
বিশেষ করে সিয়ামের অভিনয় জাস্ট ওয়াও।
সাবিলা নূর কেমন অভিনয় করেছে?
অনেক সুন্দর, নিউ হিসাবে অনেক সুন্দর, মানে মুভিতে নিউ হিসাবে অনেক ভালো করছে। Thank you.
কেমন লেগেছে?
না, মোটামুটি ছবি আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে, কিন্তু আমাদের যে লাস্ট মুহূর্তটা ছিল, ওই ইয়া মুহূর্তটা আমাদের প্রায় ইমোশনাল ব্ল্যাকমেল এমনই হয়েছে আর কি, ইমোশনাল। না, অভিনয় ওই যে জয়ার অভিনয়টা প্রায় অনেকটাই অন্যরকম ছিল।
অ্যাকচুয়ালি আমি এখনও দেখিনি, আসছি দেখব তাণ্ডব। জি, রিভিউ দেখেছি, খুবই মজার, ভালো, সুন্দর, এই আর কি।
আচ্ছা, আপনি যেন বলেছেন যে শাকিব খানের কোন লুকটা আপনার পছন্দ হয়েছে, দুজে আপনাকে বলি, শাকিব খানের কোন সিনেমাটা দেখেছিলেন?
শাকিব খানের রিসেন্টলি যেগুলো বের হয়েছে, কোনটা কোনটা?
তুফান তুফান মুক্তি পেয়েছিল, বরবাদ মুক্তি পেয়েছিল, প্রিয়তমা মুক্তি পেয়েছিল।
দেখেছি, তিনটেই দেখেছি এবং তিনটেই দেখার মতো, এই জন্যই তাণ্ডব দেখে দেখতে আসলাম।
তাণ্ডবের টিকিট কি পেয়েছেন?
হ্যাঁ, টিকিট পেয়েছি, কালকে অনলাইনে কেটেছি, টিকিট পেয়েছি পাঁচটা পঁয়তাল্লিশ থেকে। জি, thank you.
অনেক ভালো।
আপু, তাণ্ডব থেকে বের হয়েছেন কেমন?
ইনসাফ দেখে বের।
সিয়ামের এন্ট্রিটা ভালো ছিল, Shakib Khan was awesome.
Shakib is the best character.
মানে বলার কোনো ভাষা নেই, এত সুন্দর হয়েছে, মানে এক্সপ্লেন করার মতো না, অনেক সুন্দর ছিল।
অসাধারণ।
ভাইয়া কেমন হয়েছে?
বে অ্যাকশন।
আপু কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে ভাইয়া, thank you.
হ্যাঁ, ভালো ছিল।
ভালো ছবি, ভালো।
হ্যাঁ, ভালো,
খুবই ভালো।